ভার্বাল অ্যাবিউজ, গালি দেওয়া আমাদের দেশে নর্মাল হয়ে গেছে। Money is not everything. আমাদের মেন্টাল হেলথ এখন আরেক করোনাকে ছাড়িয়ে যাচ্ছে। সেলফি, বিদেশে এটার একটা রোগ হিসাবে, সেলফাইটিস হিসাবে ওরা ট্রিটমেন্ট সরা করছে।
একই আইন, একই শিক্ষা ব্যবস্থা থাকা সত্ত্বেও কিছু সমাজ কেন অনেকটা এগিয়ে যায় আর কিছু সমাজ কেন পিছিয়ে থাকে, এই প্রশ্নটা কি কখনো আপনার মনে এসেছে? আজ থেকে একশো বছর আগে জাপানের একজন দার্শনিক এবং বিজ্ঞানী ডক্টর চিকুরো হিরোইকের মধ্যে কিন্তু এই প্রশ্নটা জন্মেছিল এবং এই প্রশ্ন থেকেই জন্ম নিয়েছিল মোরালজি। কেন মোরালজি বা মানবিক যে নৈতিকতা সেটা সমাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেন সেটাকে গভীরভাবে অনুধাবন করতে হবে, সেই সব কিছুই জানবো আজকের বণিক বার্তার আয়োজনে। আমাদের সাথে আজকে স্টুডিওতে আছেন হিউম্যান সাইকোলজি গবেষক এবং সমাজ সংস্কারক, বিশিষ্ট লেখক, সম্মান কাইন্ডনেসের প্রতিষ্ঠাতা professor doctor Rubaiul Morshed. Sir, Bonik Barta স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। একটু সবার আগে জানি যে আপনি সবকিছু মিলিয়ে কেমন আছেন, কি নিয়ে এখন ব্যস্ততা যাচ্ছে?
আমি আমি ভালো আছি, ধন্যবাদ। এখন এই মুহূর্তে ব্যস্ততার চেয়েও যদি কিছু বেশি বলতে হয় সেটাতে আছে। এখন আমি একটা আমরা বড় ধরনের আয়োজন করতে চলেছি, যেটা শুধু এই রিজিয়নে না, এই অঞ্চলে না, পৃথিবীতে এই প্রথম একটা আমরা বড় ধরনের কংগ্রেস করতে চলেছি, যেখানে কাইন্ডনেস, মোরাল ভ্যালুজ এবং ট্রু হ্যাপিনেস নিয়ে একটা গবেষণাধর্মী কংগ্রেস হতে চলেছে।
আমি যতদূর জানলাম যে আগামী বিশ তারিখ এটি অনুষ্ঠিত হতে চলেছে। যেহেতু আমি দেখলাম যে কাইন্ডনেস, মোরাল ভ্যালুজের সাথে হ্যাপিনেসের যে একটা সম্পর্ক, সেই বিষয়ক একটা অনুষ্ঠান হতে চলছে। মোরাল ভ্যালুজ আর কাইন্ডনেস কি করে হ্যাপিনেসের সাথে সম্পর্কিত হয় সেটা যদি একটু দিয়ে শুরু করি।
এটা নিয়ে আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি। আপনারা জানেন যে ইন্ডিভিজুয়ালি কাইন্ডনেস নিয়ে অনেকখানি কাজ হচ্ছে। হ্যাপিনেস তো একটা বিরাট এখন একটা আলোচিত বিষয়, প্রতি বছর বাই করে কোন কোন দেশ কাইন্ড হ্যাপি দেশ, এবং মোরাল ভ্যালুস নিয়ে আপনি সবাই এ টু জেড সবাই বলে যে নৈতিকতা ছাড়া কিছুই হবে না।
হুম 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 হুম
সো এই তিনটার মধ্যে সম্পর্ক নিয়ে আমরা গবেষণা করছি এবং আমরা অনেক উল্লেখযোগ্য আমাদের গবেষণালব্ধ রেজাল্টও পেয়েছি, এবং সেসব নিয়ে আমরা পৃথিবীর বিভিন্ন দেশের সাথে যারা এসব নিয়ে কাজ করে, যারা গবেষণা করে, তাদের সাথে দীর্ঘদিন ধরে আমরা কাজ করে আসছি। বিশেষ করে এই ক্ষেত্রে না বললেই নয়, জাপানের রিটাকো ইউনিভার্সিটি এবং মোরালজি ফাউন্ডেশন, তারা বহুদিন ধরে এই কাজটা করছে।
হুম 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 হুম
মোরালজি জাপানি ভাষায় মোরাল ভ্যালুসটাকে ওরা মোরালজি ফাউন্ডেশন বলে। সো ওরা এই জিনিসটা নিয়ে অনেক দিন ধরে কাজ করছে এবং আমিও তাদের সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত আছি। সো মজার ব্যাপার হচ্ছে যে এই বছর তাদের একশো বছর পূর্তি হবে মোরালজি ফাউন্ডেশন নিয়ে।
হুম হুম
ওদের যিনি এটা ফাউন্ডার ছিলেন চিকুরো হিরোইকি, একশো বছর আগে এটা করেছিলেন।
হুম হুম
আমি খুব অবাক হই যে জাপান একশো বছর ধরে ওদের স্কুলের বাচ্চাদেরকে মোরাল ভ্যালুস শেখাবার জন্য এরকম নানান কিছু তারা তাদের কারিকুলাম সৃষ্টি করেছে। তো আমি খুব আগ্রহী হই যে এটা তো আসলে মানুষের মূল ভিত্তি হওয়া উচিত যে মোরাল ভ্যালুজের নৈতিকতার নিয়ে কিভাবে আমরা আরও সচেতনতা বৃদ্ধি করতে পারি। এবং নৈতিকতার একদম উঁচু ধাপের মধ্যে যেটা পড়ে, মোরাল ভ্যালুজের ভিতরে তো অনেক কোয়ালিটিজ আছে, তো তার মধ্যে একদম যে উঁচু ধাপের যে জিনিসটা হয় সেটা হচ্ছে কাইন্ডনেস।
অনেক কিছু পড়ে। হুম
এবং কাইন্ডনেসের বাংলা অনেকে দয়া বলে, অনেকে আর অন্য কিছু বলে, কিন্তু কাইন্ডনেসের বাংলা আমরা অনেক ভেবে আমরা উদারতা বলি।
হুম হুম আচ্ছা।
কাইন্ড উদার, দয়া খারাপ না, করুণা খারাপ না, যেটাকে ইংরেজিতে সিম্প্যাথি বলে সেটাও, কিন্তু কাইন্ডনেস বলতে যে উদারতা, এটা এটা দয়া করুণার চেয়েও উঁচু ধাপের।
হুম হুম স্যার, এই যে আপনি হাম্বলনেসের কথা বলছেন বা সিম্পলিসিটির কথা বলছেন, মানুষকে আর একটু সহনশীল হতে বলছেন, এটার সাথে কি কোনোভাবে আমাদের অর্থনীতি জড়িত? কারণ আমরা বিশেষ করে পারিবারিক যেসব দ্বন্দ্ব কিংবা এই যে মানুষের মেজাজ খারাপ হয়ে যায়, অনেক সময় আমরা দেখি যে বিশেষ করে টাকা পয়সার কারণে, হয়তো পকেটে টাকা নাই, হাজব্যান্ডের সাথে ওয়াইফের ঝামেলা হচ্ছে, ফ্যামিলির সাথে ফ্যামিলির ঝামেলা হচ্ছে, মানে এই যে টাকা নাই মানুষের, এই স্ট্রেসটা সে অফিসে গিয়ে হয়তো রাগারাগি করছে অকারণে, সেখান থেকে হয়তো মানুষের মধ্যে একটা এগ্রেসিভনেস তৈরি হচ্ছে। কোনোভাবে কি টাকা পয়সা এটার সাথে জড়িত?
হ্যাঁ, ধন্যবাদ। এত এত সুন্দর একটা বাস্তবসম্মত প্রশ্ন। আমার কথা না, আমি বিজ্ঞানীরা কি বলে সেটাই বলি। হ্যাঁ, তাহলে আমি বললে কয়জনে বিশ্বাস করব?
হুম হুম হুম
হার্ভার্ডে আজ পঁচাত্তর বছর ধরে একটা গবেষণা চলছে, পৃথিবীর সবচেয়ে বড় গবেষণা একটা বিষয়ের উপরে, যে সত্যিকারের হ্যাপিনেস হতে হলে কি কীভাবে হওয়া যায়।
হুম হুম
এই গবেষণা করতে গিয়ে অনেক হান্ড্রেডস অ্যান্ড হান্ড্রেডস লোকের গবেষণা চলছে, কম কথা না, পঁচাত্তরের বছরের বেশি, সেভেন্টি ফাইভ ইয়ার্স নিয়ে গবেষণা চলে, এবং আমেরিকার দুজন প্রেসিডেন্টও এর মধ্যে আছে।
হুম আচ্ছা।
ওরা দিনের শেষে এখন কি বলে, যে সবাই তো আমরা ভাবি যে money can solve so many things, money is important, but money is not everything.
hmm hmm
এবং এইখানে কিন্তু হাম্বলনেস এবং সিম্পলিসিটিতে দেখা যাচ্ছে যে যদি আপনি একটা হাম্বলনেস সিম্পলিসিটি আনেন, অর্থাৎ সেখানে হয় কি, সবচেয়ে বড় শক্তি কি, তখন পার্সোনাল কমিউনিকেশন বেটার হওয়া শুরু করে। যখন অর্থনৈতিক টাকা বা ম্যাটেরিয়াল পজিশনসের প্রতি আপনার বেশি নজর চলে যায়, তখনই আনহ্যাপিনেসটা বাইরে মনে হচ্ছে অনেক সুন্দর, বড় গাড়িতে চড়ছেন, বড় গাড়ি, বড় পার্টি, বাইরে খুবই, কিন্তু এটার আনহেলদি কম্পিটিশন আরও বাড়ে, অসুস্থ প্রতিযোগিতা বৃদ্ধি পায় আরও বেশি।
হুম
মনের অজান্তে আপনি কিন্তু এর সাথেও আরেকজনের টক্কর হচ্ছে, এবং যারা প্রভাবশালী লোক তাদের মধ্যে আরও বেশি অসুস্থ প্রতিযোগিতা হয়, এবং সাফারার হয় নিচের লোকেরা।
হুম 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 যারা থাকেন। হুম
হাতিতে হাতিতে যুদ্ধ করে ঘাস শেষ হয়ে যায়, ঘাসের উপরে তো অত্যাচার হয়, এবং এই কম্পিটিশনটা উপর থেকে শুরু হয়ে নিচে নামে।
হুম হুম
সো দেখা যাচ্ছে তারা ব্যয় করতেছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা, মোর দেন ম্যাটেরিয়ালিস্টিক পজিশনস, মানে টাকা পয়সার চেয়েও পার্সোনাল কমিউনিকেশন যদি বেটার করা যায়, সেখানে হ্যাপিনেস সবচেয়ে বেশি বাড়ে। ইন্টার কমিউনিকেশন, পার্সোনাল কমিউনিকেশন, এবং এটার সাথে মিলিয়ে ওই পৃথিবীতে ব্লু জোনস বলে পাঁচটা দেশকে বের করেছে, এই মেডিটেরেনিয়ানের একটা অঞ্চল, জাপানের একটা অঞ্চল, পৃথিবীর পাঁচটা দেশে যেরকম বের করেছে যে এরা এত হ্যাপি কেন, পৃথিবীর সবচেয়ে হ্যাপিয়েস্ট, এটা ব্লু জোনস বলে পাঁচটা।
হুম হুম।
এটার সাথে আমি আবার অ্যাড করেছি পাকিস্তানের একটা হানজা উপত্যকা আছে, পাহাড়ি হানজা উপত্যকা, এরাও খুব হ্যাপি।
হুম
এবং এদের এরা এত এদের মতন দেখা যাচ্ছে যে হ্যাপিনেস স্কোরের সাথে আশপাশে কেউ পারেও না। এবং ওদের অন্যতম তাদের সিম্পলিসিটি লাইফ, সিম্পল লাইফ, তাদের হাম্বলনেস, তাদের যে সামাজিক বন্ধন এবং তাদের যে ইন্টারপার্সোনাল স্ট্রং পজিটিভ যে রিলেশনশিপ, এইটাই তাদেরকে হ্যাপি করেছে।
হুম হুম হুম। কমিউনিকেশন। ইদানিং দেখতে পাচ্ছি যে আমাদের মধ্যে থেকে এই কাইন্ডনেসটা, কাইন্ডনেসের অভাব অনেক বেশি। যেমন কিছুদিন আগে আপনি নিশ্চয়ই দেখে থাকবেন পাবনাতে যে ঘটনাটা ঘটলো, আটটি কুকুরের বাচ্চাকে এভাবে বস্তাবন্দি করে মেরে ফেললেন একজন মহিলা এবং তারও নিজের একটি সন্তান আছে। এই ধরনের ঘটনা কিন্তু মানে আগে এত বেশি আমাদের চোখে পড়তো না। তো আপনার কি মনে হয় যে Bangladesh এর পার্সপেক্টিভ থেকে আমাদের কাইন্ডনেসটা কি আগে থেকে এরকম কম ছিল, নাকি ইদানিং কোনো একটা কারণে কমে গেছে? সেটা কি কারণ হতে পারে যে মানুষ এত এগ্রেসিভ হয়ে যাচ্ছে কেন?
এবং আবারও ধন্যবাদ, আপনি যে বলছেন এই আলাপগুলোই তো আমরা করি না। না, আপনি যেটা কথাটা তুললেন না, এই যে সেদিন দেখলাম যে খাঁচাতে গিয়ে একটা সময় কলা বাদাম খাওয়াতো বা বানরকে, এখন খালি খোঁচাচ্ছে।
হুম হুম হুম। বানরকে, হ্যাঁ। হুম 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 হুম।
হ্যাঁ, এই যে একটা মেন্টালিটি ডেভেলপ করতেছে, হ্যাঁ, কথায় কথায় রাস্তায় দেখলেন হাত তুলে কথায় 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 দে আর রেজিং হ্যান্ডস।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
হ্যাঁ, ঘরে দেখবেন যারা উইক থাকে, হ্যাঁ, হেল্পিং হ্যান্ডস, তাদের মানে হাত তোলা তো আছেই, আর বারবার অ্যাবিউজ, গালি দেওয়া আমাদের দেশে নর্মাল হয়ে গেছে, as if this is a very strong ইয়ে একটা ওয়েপেন।
হুম। হ্যাঁ।
কিন্তু kindness is not weakness, kindness is a skill. Kindness একটা গাড়ি চালানো, প্লেন চালানো যেরকম একটা স্কিল, কাইন্ডনেস একটা স্কিল। কাইন্ডনেসের মাধ্যমে আপনার গিয়ে প্রচুর জিনিস আপনি সলভ করতে পারবেন। আপনার আমরা যে আইকিউ আইকিউ বলতাম, ইমোশনাল ইন্টেলিজেন্সটা কাইন্ডনেসের মাধ্যমে সবচেয়ে বেশি হয় এবং বৃদ্ধি পায়, ইমপ্রুভ করে। এবং এটা আপনার গিয়ে আমাদের অন্য কোনো উপায় নেই। আমাদের ইয়াং জেনারেশনকে যদি এটা নিয়ে এখন আপনি যে কোশ্চেনটা করলেন, এটা নিয়ে যদি অ্যাওয়্যার না শুরু করি, আপনাকে অ্যাওয়্যার করতেই হবে। Why kindness is important, being kind, what are the things, হ্যাঁ, যে আপনার লাভ হবে এইটা নিয়ে।
এটার অভাবটা কেন দেখা যাচ্ছে স্যার? এটা কেন মানুষের মধ্যে তৈরি হচ্ছে না?
এটা তো ধরেন কি আমাদের তো একটা গ্যাপ হয়েছে যে আমাদের এই যে আত্মসংযোগ, ওই যে মানুষের একটা ম্যাটেরিয়ালিস্টিক লাইফের প্রতি যে একটা এত বেশি এত বেশি ঝুঁকে পড়েছে যে আপনার গিয়ে একটা এখন মানুষ একটা বই কেনার চেয়ে একটা ফ্যান্সি গ্যাজেট কিনতে বেশি পছন্দ করে।
হুম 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 হুম
হ্যাঁ, এখন আপনি কিভাবে বোঝাবেন যে একটা ফ্যান্সি গ্যাজেট যেটা এক মাস পরে ফেলে দিবে, হ্যাঁ, এটা থেকে একটা বই অন্যরকম ভ্যালুয়েবল।
হুম হুম
এখন আপনি তো বলতে পারেন যে আমার বই পড়তে ভালো লাগে না, আপনি ফেসবুকে আপনি চারটা লাইনে অনেক কিছু আনতে পারেন।
হুম হুম হুম
সো বইটা এমন করে তৈরি করেন তাহলে যাতে ফেসবুকের সাথে কম্পিটিশন দিয়ে টিকতে পারে।
কম, হ্যাঁ হ্যাঁ
সো আমাদের লেখকদের এখন ইন্টেলিজেন্ট হওয়া উচিত যে বইয়ের কোনো বিকল্প নাই, কিন্তু বইটা যেন আরও ইন্টারেস্টিং হয়, ওরা যেন খুলে পড়ে, হ্যাঁ, instead of having a a very fancy light বা ডিভাইস। সো এই ছোটো ছোটো একটা কথা বলছি, প্রত্যেকটাখানে এটা শেষ নাই, সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে ইয়াং জেনারেশনের মধ্যে আমাদের যদি এসব না ঢোকাতে পারি তাহলে লট হচ্ছে।
হুম হুম
আপনি গেলে আপনি নাটক সিনেমাগুলো দেখেন, প্রত্যেকখানে এগুলোর কোনো ছায়া পাবেন না, দয়ার কোনো কাইন্ডনেসের কোনো কিছু নাই, কোনো কথা নাই।
না না, হুম
আগে নাটকে দেখতেন যে একটা মোরাল ভ্যালুস থাকতো। ইভেন আপনি যে হুমায়ুন আহমেদ এত জনপ্রিয় হয়েছিল, অনেকে এটা ভাবে না, প্রত্যেকটা নাটকের শেষে দেখবেন একটা মোরাল থাকতো, ছোট্ট করে ঢুকিয়ে দেখতো কেউ।
হুম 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 থাকতো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু সব আনন্দ, হাসতে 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 লাস্টে গিয়ে সবার চোখে পানি পড়তেছে। এই যে ওনার টেকনিকটা ছিল, অনেক ওনার ভাষার ইয়ে দেয় সব, আমার সবচেয়ে মনে হয় ওনার যে আইডিয়াসগুলো ছিল এক্সিলেন্ট, লাস্টে একটা মোরাল ভ্যালুস করা দিয়ে দিত।
হুম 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 এবং মানুষকে সেটা টাচ করতো, ভাবাতো।
Probably he was the he is the only one. আর সত্যজিৎ রায় মৃণাল সেনের দুইটা সিনেমা দেখেছিলাম যেখানে ঘরের গৃহকর্মীদের প্রতি সে একটু রেসপেক্ট দেখাতো। আর বা সবখানে দেখবেন এরা কিন্তু ভার ফানি জোকার হিসাবে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো আমি একটা উদাহরণ দিচ্ছি যে এই যে small small things, these are the small things that act, এই ছোট ছোট ব্যাপারগুলো খুব ইম্পর্টেন্ট। আমাদের এই ছোট ছোট ব্যাপারগুলো বাচ্চাদের মধ্যে ঢুকে যায়।
স্যার, যেহেতু বাচ্চাদের কথা এলো, আমরা অবশ্যই বাচ্চাদের প্রতি সবসময় কনসার্ন বেশি দেখাই, এবং যেহেতু তারা নেক্সট জেনারেশন, স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানগুলোর আসলে এই ক্ষেত্রে যেহেতু আমরা বা আপনারা একদম শুরু শুরু করার চেষ্টা করছেন, জায়গাটা তো অনেক ভাস্ট, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমরা কি কি ছোট ছোট কাজ করতে পারি, ইনিশিয়েটিভ নিতে পারি যে এই মোরাল ভ্যালুসগুলো তৈরি হবে বাচ্চাদের মধ্যে?
আমি এই এই যে জাপানিজ যে মোরাল ভ্যালু, যে ওনাদের সাথে কথা বলেছি, ওনারা যেগুলো শুরু করেছিল অনেক দিন আগে, বর্তমানে যে শিক্ষা সচিব আছে অত্যন্ত একজন বিদেশি মহিলা আমি বলবো, তার সাথে আমি আলাপ করেছি, কয়েকবার বসেছি, এবং আমি বারবার বলেছি যে আমরা স্কুলের ক্লাস টু থ্রি ফোর বাচ্চাদেরকে আমরা শুরু করি আমরা মোরাল ভ্যালুস খুব অ্যাট্রাক্টিভলি, যে এক্সট্রা কারিকুলাম পিরিয়ডে প্রতি সপ্তাহে ওদেরকে ছোট ছোট ভিডিওর মাধ্যমে, আমরা কিন্তু আমাদের স্কুলে, আমার মনে আছে আমি যে স্কুলে ছিলাম, আমাদের স্যাররা মোরাল গল্প বলতো, আমার আমার মনে আছে যে সুন্দর, আমার এখনও মনে আছে।
হুম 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 হুম
এবং তখন হ্যাঁ ক্লাস এইট নাইনে আমাদের যেসব স্যার মোরাল গল্প বলতো ক্লাসে এসেই, আমি এখন দেখি জীবনের শেষে এসে।
পাঠ্য বইও ছিল আগে।
এবং আমি যখন কলেজে ভর্তি হলাম তখনও কিন্তু ভেরি ইন্টারেস্টিংলি, এখন আপনারা আব্দুল্লাহ আবু সাইদ স্যারের উনি এসে না ক্লাসে প্রায় একটা মোরাল গল্প বলতো। হ্যাঁ, অনেকে বলতো আরে পড়াশোনাটা বেশি করায় না কেন, কিন্তু আমার কাছে এখন ওই মোরাল গল্পটা বেশি মাথায় গেঁথে আছে।
হুম হুম
পরীক্ষার আগে যে যার মতন পড়াশোনা করে, কিন্তু মোরাল গল্পের কিন্তু কোনো বিকল্প নাই। তো এই এই মোরাল গল্প নিয়ে বর্তমান যে শিক্ষা সচিব উনি বলেছে যে আমার সাথে প্রাথমিক শিক্ষা যারা প্রাইমারি ডিজি আছে এদের সাথে উনি বসিয়ে দেবেন। এবং আমরা যদি একটা কারিকুলাম শুরু করতে পারি ক্লাস থ্রি ফোর ফাইভের বাচ্চার, এবং আমরা যদি একটা ফলো আপ করতে পারি যে এরা এইট নাইন টেনে উঠে বাকি বাচ্চাদের সাথে কি পার্থক্য, this is a big way to change the society.
হুম হুম।
এই বাচ্চাদেরকে দিয়ে চেঞ্জ করতে হবে এবং আগামী দশ বছর পরে নতুন একটা সমাজ দেখতে পারবো আমরা।
এই ক্ষেত্রে একটু বলি স্যার যে আমরা এই যে মোরাল ভ্যালুজ বা মেন্টাল হেলথ এই ধরনের বিষয়গুলো আমরা যারা একটু শহরে থাকি তাদের মধ্যে আমরা তবুও এখন একটু আমরা একটু কনসার্ন দেখাই, আমরা জানি বুঝি। একদম রুরাল এরিয়ার একটা বাচ্চা যে একটা গ্রামের একটা স্কুলে পড়ে, ওই জায়গাগুলোতে কিন্তু এইগুলোর কোনো এখনো অনেকের মধ্যে কোনো আইডিয়াই নেই, এবং তাদের বাবা মারাও হয়তো কৃষিকাজ করেন বা মা হয়তো গৃহিণী, ওনাকে গিয়ে বললে উনি বলবে এগুলা কোনো কিছু না, এগুলার কোনো প্রয়োজন নাই, আমাদের তো দরকার ভাত কাপড়ের। এই ধরনের কনসেপ্ট কিন্তু গ্রামের মানুষের মধ্যে আছে। মেন্টাল হেলথ যে খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, এই কনসেপ্টটা এখন আমরা অত রুরাল পর্যায়ে হয়তো পৌঁছাতে পারিনি। তাদের ক্ষেত্রে আপনারা কি ইনিশিয়েটিভ নেবেন বা আমরা কি করতে পারি?
আবারও ধন্যবাদ। ঘুরে ফিরে সব কিছু কিন্তু মেন্টাল হেলথ, যা যা বলছি একটা বিরাট ব্যাপার।
হ্যাঁ।
আপনি যেহেতু বলছেন, কথাটা এসে বলল, আমাদের মেন্টাল হেলথ এখন আরেক করোনাকে ছাড়িয়ে যাচ্ছে কিন্তু।
হুম হুম হুম।
হ্যাঁ, মেন্টাল হেলথ ঘরে ঘরে মেন্টাল হেলথের প্রবলেম, বাট ইন্টেনশনালি যে কোনো কারণে হোক আমরা এটাকে অ্যাভয়েড করতে চাই, না দেখার ভান করতে চাই।
হুম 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 হুম
হ্যাঁ, আমার ঘরে যদি কেউ একটা মেন্টাল পেশেন্ট থাকে, চেষ্টা করি এটা বাইরে না জানুক এবং নিজেও এটাকে ইগনোর করার চেষ্টা করি, না ও একটু বদমেজাজি, ও শর্ট টেম্পার্ড, ও এটা সেটা নানান কথা, আর অনেক ফ্যা জেদির আগে এসব করে।
হুম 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 হুম। একটু জেদি, একটু রাগী।
বাট এগুলার কিন্তু এখন অনেক সলিউশন, অনেক ভালো ভালো। আমাদের, আমি নিজে বিং এ মেডিকেল প্রফেশনাল লোক হিসাবে, এবং এখন আমি যেহেতু সাইকোলজি নিয়ে খুব সিরিয়াসলি গবেষণা করতেছি, আমার কাছে একটা বিরাট মনে হয় গ্যাপ হচ্ছে Bangladesh এ যারা ডাক্তার সাইকেট্রিস্ট, আপনারা তাদের চিনেন না, তাদের কাছে দৌড়ায় যান, ওষুধ নেন, এটা অনেক পরের ব্যাপার।
হুম।
সাইকেট্রিস্ট আর সাইকোলজিস্ট মাঝখানে ব্রিজ নাই, ব্রিজটা খুব নড়বড়ে ভাঙা bridge.
সাইকোলজিস্ট। হুম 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 Hmm
If we cannot develop a bridge between psychologist or psychiatrist or এই সাইকোলজি কাউন্সিলররা প্রতিটা স্কুলে, প্রত্যেকটা কলেজে, প্রত্যেকটা university they are very important roles. পরে সাইকেট্রিস্ট, সাইকোলজিস্ট অনেক বড় ব্যাপার, ওষুধ দিবে সেটা আলাদা ব্যাপার।
হুম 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 হুম
সাইকোলজির কাউন্সিলরদের মূল্যায়ন করাই হচ্ছে না এবং ডেভেলপই করতে পারিনি। এই যে এত বড় একটা ভাগ প্রত্যেকটা, আমি তো মনে মনে করে পড়ি এই আপনার গিয়ে সেক্রেটারিয়েট থেকে শুরু করে প্রত্যেকটা কলেজে এই সাইকোলজি ছাড়া কাউকে মূল্যায়ন ছাড়া, ইভেন প্রেসিডেন্ট হতে গেলেও যেন হচ্ছে পাঁচ ছয়জন সাইকোলজির কাউন্সিলর সাইকোলজি থেকে তাকে মূল্যায়নপত্র নিতে হয়। বিচারক তো অবশ্যই, প্রত্যেকটা লোকের this is so important.
হুম
এটা এখন সায়েন্স, এটা কোনো গল্প না, এবং এটা আমার মনে হয় যে দেশকে বাঁচানোর আরেকটা উপায়।
হুম।
So but we need to develop a develop a bridge between psychologist and and the psychiatrist, and এটা একটা বিরাট আপনি গ্রামের কথা বললেন, করুণ অবস্থা, গ্রামেও অসম্ভব বেড়ে গেছে, তারা যে বুঝে না তা না।
সেটাই। হুম হুম হুম।
শহরে আপনি যান সাইকিয়াট্রিস্টদের ঘরের সামনে কতগুলা লোক ঘরে গ্রাম থেকে এসছে, মফস্বল থেকে এসছে, তারাও বুঝছে। একটা সময় ছিল কথায় কথায় এই জুনে জিন ধরেছে, এইগুলা করছে, ওই দিন কিন্তু এখন অনেক পার হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অনেকটা কমেছে।
ওরা ডাক্তার খুঁজে, তারা ডাক্তারের কাছে যায়, কিন্তু সব ডাক্তার কিন্তু সাইকিয়াট্রি বুঝে না, সব ডাক্তার ডাক্তাররাও সাইকোলজি বুঝে না ভালো করে। মানে if you can read someone's mind, you can rule the world.
হুম হুম
আমরা কিন্তু মানুষের মনে বুঝতে পারি না, আপনি কিভাবে তাকে ট্রিট করবেন। সো এটা একটা বিরাট জিনিস, এটা নিয়ে আমাদের আরও কাজ করা উচিত। কিছু হলে আমরা ওই পাঁচজন বিখ্যাত ডাক্তারকে নিয়ে বসি, it is not going to solve the problem. এটা অনেক বড় প্রবলেম। মেন্টাল হেলথের নামে অনেক ফান্ড আসে।
হুম হুম হুম।
এইভাবে আমার আমার মনে হয় অনেক অনেক গভীর বিষয়টা, একটু বসেন, অনেক আরেক করোনা আসছে এই মেন্টাল হেলথ, আপনারা বসেন, এই এই মেন্টাল হেলথ করোনার থেকে বাঁচেন।
যদি আমরা একদম গ্রাম পর্যায়ে স্কুল কলেজগুলোতেও আমরা এক্সট্রা কারিকুলামের মতো একজন যদি সাইকোলজিস্ট বা একজন যদি এই ধরনের টিচার যদি আমরা নিয়োগ দিতে পারি তাহলে হয়তো হবে।
সার্টেনলি, হ্যাঁ সার্টেনলি, জি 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 জি
এই ক্ষেত্রে স্যার যেহেতু বলছেন করোনার মতো আরেকটা ওয়েভ আসছে, একটু জিজ্ঞেস করি একটু জিজ্ঞেস করি যে এই যে সোশ্যাল মিডিয়াতে আমাদের লাইফে যে এত বড় একটা এফেক্ট ফেলছে এবং সোশ্যাল মিডিয়ার যে এগ্রেসিভনেস, এটা আমার মনে হয় যে বাস্তব জীবনের চেয়েও বেশি।
এসে গেছে, হ্যাঁ হ্যাঁ জি।
আমরা একটা মানুষের একটা কথাতে বা একটা ছবিতে গিয়ে একটা কমেন্টে একটা উল্টাপাল্টা কথা লিখে দিয়ে আসলাম, একটা বাজে কথা লিখে দিয়ে আসলাম, কেউ একটা কিছু করলেই তার একটা ছবি, এখন তো এআই চলে আসছে, এআই দিয়ে কিছু একটা বানায় আপলোড করে দিয়ে দিলাম, এবং অপোজিটের মানুষটার ওই সময় কি ধরনের ট্রমা হচ্ছে এটা নিয়ে এটা আমরা একবারও চিন্তা করছি না। আমার মনে হচ্ছে আমি লিখে দিয়ে আসছি, তারপর আমি আর এটা দেখছি না। তো সোশ্যাল মিডিয়া আসলে কিভাবে ইফেক্ট করছে আমাদেরকে এবং কিভাবে এটা কন্ট্রোল করবো, এটা তো কন্ট্রোল করার মতো জায়গাও না আসলে সোশ্যাল মিডিয়া।
আমার আমার ব্যক্তিগতভাবে সোশ্যাল মিডিয়া নিয়ে বলতে ইচ্ছে করে আর কি। আমি তো কোনো বড় পণ্ডিত ব্যক্তি না, সামান্য মানুষকে রিড করে যেটা টের পাই। সোশ্যাল মিডিয়া তো আপনি বন্ধ করতে পারবেন না।
না।
হ্যাঁ, ধরেন গিয়ে বাজারে যে ইললিগেল ড্রাগস আছে, এটা তো আর বন্ধ করা যাচ্ছে না, বা অ্যালকোহলের যে অ্যাবিউজভাবে অ্যালকোহল ইউজ করা হয় বন্ধ তো, হ্যাঁ, সাথে তো আপনার দুধও আছে, অ্যালকোহলও আছে, হ্যাঁ, কিন্তু আপনি তো করতে পারছেন না।
হুম। সবকিছু।
এখন আমরা আমরা যারা সার্জেন না, যারা ডাক্তার, তারা জানে ছুরির ছুরি দিয়ে ডাক্তার অপারেশন করে মানুষ ভালো করতেছে, খুনি খুন করছে।
হুম হুম হুম।
সোশ্যাল মিডিয়ার কিন্তু অনেক ভালো গুণও আছে, অনেক বড় বড় পরিবর্তন আছে, খারাপ গুণও কিন্তু আছে।
হ্যাঁ, অনেক কিছু আছে।
খারাপ গুণটা করা, খারাপ যে যে কোনো জিনিস করাই কিন্তু সহজ। হ্যাঁ, আপনি দেখেন একটা বাচ্চা জন্মের পর, হ্যাঁ, আপনার গিয়ে যেসব কাজ করে, খারাপ গালিটা ওকে কেউ শেখায় না, শিখে ফেলে, কিন্তু গালি দিবা না এটা শেখাতে হয়।
শিখে ফেলে, হ্যাঁ।
সো সোশ্যাল মিডিয়াকে কিন্তু এরকম টিচ করার ভালো জিনিসগুলার আমাদের সেরকম ট্রেনিং নাই।
হুম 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 হুম
আপনি দেখেন বিদেশে এখন যে সেলফি তুলে যে একটা অসুস্থ প্রতিযোগিতা হয় না, সেলফি, এটা দিয়ে মানুষকে হার্ট করে, মানুষ অনেক একটা অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়।
হুম হুম হুম।
বিদেশে এটার একটা রোগ হিসাবে, সেলফাইটিস হিসাবে ওরা ট্রিটমেন্ট সরা করছে। আমাদের দেশে জানা উচিত সেলফাইটিস।
আচ্ছা।
দেখবেন ছবি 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 একটা মাত্রা তো থাকে, হ্যাঁ, যা এই ছবির মাধ্যমে সে তার শাড়ি দেখাচ্ছে, তার শার্ট দেখাচ্ছে, তার সানগ্লাস দেখাচ্ছে।
হুম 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 হুম
এই যে সেলফাইটিস যে একটা রোগ হয়ে গেল, হ্যাঁ, তো এটা আবার ট্রিটমেন্ট শুরু হবে, হ্যাঁ, যে অ্যাডিকশন হয়ে গেছে।
এডিকশন হয়ে যায়।
তো আমার মনে হয় ভালো আছে খারাপ আছে, সোশ্যাল মিডিয়ার সবচেয়ে আপনি যেটা উত্তর আমি সংক্ষেপে দিয়ে এআই ফটোশপ দিয়ে করছে, হ্যাঁ, প্রত্যেকটা পেপারের প্রত্যেকটা গণমাধ্যমের উচিত এখন যে ফ্যাক্ট চেকার সবখানে ট্রেন ফ্যাক্ট চেকারদের ট্রেন দেওয়া হোক, আপনাদের জার্নালিস্ট থেকে প্রত্যেককে ট্রেন করা উচিত ফ্যাক্ট চেকারের।
হুম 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 হুম।
এটা এখন একদম এস্টাবলিশ, তারা দেন সাথে সাথে নিজেরাই চেক করতে পারে এবং বলে দেয় this is wrong. So fact checker is the only way এই মোমেন্টের সাথে সাথে এটা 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 is better than any antibiotics.
আমাদের এখানে যে যখন আমরা অনেক কিছু নিয়ে স্ট্রাগল করছি এবং আমরা কিন্তু আমাদের ভবিষ্যৎ যাই করছি আমরা চাইছি যে আমার পরবর্তী প্রজন্ম যে আসছে সে ভালো থাকুক। জেনজিরা আমাদের এখন লাইফের, আমাদের জীবনের, সমাজের অনেক বড় অংশ এবং এই যে যে এই জেনারেশনটি, এটির মধ্যে যেমন অনেক ভালো কিছু রয়েছে, তার সাথে আমরা দেখলাম যে একটা এগ্রেসিভনেস এবং ধৈর্যের অভাব। এটা কি আপনার কি মনে হয় যে মোরালি কি এটা ঠিক আছে, নাকি এই জায়গায় একটু তাদের কারেকশন আনা উচিত, বা যারা আমরা আছি আমাদের আসলে ওনাদেরকে, ওনাদের জন্য আমরা কি করতে পারি?
আমার এই যে জেনজি জেনজি তো খুব, আমি একটা লেখাও লিখেছিলাম, খুব এটা এখন একটা হট টপিক।
হুম হুম হুম
আমি এদের সাথে অনেক মিশি, কথা বলি, আমি খুব আনন্দ পাই।
হুম হুম হ্যাঁ।
এরা খুব ভালো, এরা এরা এক একটা সুপ্ত প্রতিভা বারুদ, হ্যাঁ, এবং এদের জন্য সবচেয়ে বেশি দরকার যে কাজটা করছি, কাইন্ডনেস, মোরাল ভ্যালুজ, অ্যান্ড এরাই সুখী হবে।
হুম
এবং এদের কোনো ঘাটতি নাই, কোনো অ্যাগ্রেসিভ না। আমাদের টাইমে অনেক অ্যাগ্রেসিভ ছিল, আমাদের আমরা একটা যুদ্ধ পরবর্তী Bangladesh এ বড় হয়েছি, আমরা দেখছি ওরা ওরা দেয়ার ওদেরকে আমরা অনেক সময় সেপারেট মনে হয় অন্য গ্রহের থেকে আসছে, no they are also fine, কিন্তু ওদেরকে আমরা আমরা ভালো করে টিচ করতে পারতেছি না, ওরা ভালো জিনিস পাচ্ছে না, একটা ভালো নাটক নাই, একটা ভালো গল্প নাই, আমাদের ওদের কাছে কোনো আইকন নাই, ওরা খুব বিপদে আছে, ওরা ওরা নিজেরা ওদের গোল জানে না।
আচ্ছা। হুম হুম
এর জন্য আমি অনুরোধ করব যে যে বিশে ডিসেম্বর এই প্রোগ্রামটায় আমরা Dhaka declaration on kindness, moral values and happiness, পুরো পৃথিবীর উদ্দেশ্যে আমরা একটা অনেক কষ্ট করে দুই বছর ধরে বানিয়েছি একটা ইন্ডিপেন্ডেন্স ডিক্লারেশনের মতন, হ্যাঁ, এবং কি করা উচিত জেনজি এদের প্রতি আমরা বিস্তারিত লিখেছি, সেটা আমরা বিশ তারিখ প্রকাশ করব এবং অবশ্যই আপনাদেরকে দিব ইংরেজি এবং বাংলাতে, এবং পৃথিবীর যে বিভিন্ন দেশ থেকে লোক আসছে তাদেরকে তারা প্রত্যেকে সই দিচ্ছে সেখানে।
হুম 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 হুম।
Bangladesh সরকার থেকেও দুজন সম্মানিত উপদেষ্টা আসবেন, আর অনেকে থাকবেন, সাংবাদিকরা থাকবেন। সেদিন আমরা এটা ঘোষণা করব। আমি আশা করি আপনারা সবাই সেতে আনন্দিত হবেন।
স্যার, অনেকক্ষণ সময় দিলেন আপনি, অসংখ্য ধন্যবাদ আপনাকে আজকে আমাদের সাথে এতটা সময় পার করার জন্য। প্রিয় দর্শক, আজ আমাদের আয়োজন এ পর্যন্তই ছিল। অবশ্যই আমাদের সমাজের জন্য মোরাল ভ্যালুস ক্রিয়েট করা কতটা জরুরি সেটা আপনারা বুঝতে পেরেছেন। আগামী কোনো পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।